কি যে ঘটনা?
রকমান মিয়ার লগে জলের পয়েন্ট কাজ হয়েছে, কাজ হয়েছে, আমার মাইক দূর করছে, আমার মায়েরও, আমার মেয়েরও মায়ের মারধর করছে। তারপরে আমার এই জায়গাটার মধ্যেও তারা তো কি কি ছুরি আছিল না ব্লেড আছিল আমি কইতে পারতাম না। এই জায়গার একটা ফুস লাগছে। মিয়া বাড়ি হয়েছে বাগেশ্বর, 1 নম্বর ওয়ার্ড।
বাড়ি কই?
রকমান মিয়ার লগে আমার জলের পয়েন্ট লইয়ে কাজ হয়েছে, আমার মেয়েরও মারছে, আমারও মারছে, মারধর করছে। আমি হসপিটাল আইছি, হসপিটালে গিয়ে ডাক্তার দিয়ে আছি। আমার ভীষণ আমার এই আটটা এই কান্দার বেড়াই বাড়ি মারছে, তার বাড়ি হয়েছে আসাম ডিস্ট্রিক্টে পড়ছে না, মানে আসাম ত্রিপুরা কাছাকাছি। তো আমি থানা দিয়েছি, থানাতে গিয়ে কেস করছি। আমরা স্বামী স্ত্রী মেয়ে হইয়া আমি তার বিরুদ্ধে আমি আইনতে আমি চাই।
মেয়ে জল ফুরাইতে আছে, জল ফুরানোর পরে আমি এদিকে আইছি জলের লেগে, জলের লেগে আইছি আর রহমাইনা উপর দিয়া কইতাছে আমার মেয়েরে দে তুই তো এনে জল ফুরাস, তোর আর কি চোখের মাঝে লাসা নাই? আমি বলছি রহমান ভাই এরকম করেন না, এরকম করেন কি লেগে? এরপরে আমরা তার বাবু কিতা করছে, তুমি এখান থেকে এন এবারও কথা কইও না, আমার লাগে এবারে ঠেলে নিতে লাগছে। রহমান্না কইছে কিতা আমার জামাইয়ে মারতো আছে দৌড়ে রহমান্না।
সুমি আক্তার।
হ্যাঁ, কোন ক্লাসে পড়ো?
6।
6-এ।
সাইকেল।
আত্রিয়া।
আজকে আমার ব্যথা করে এটি বাড়ি দিছে।
কে বাড়ি দিছে?
রহমান মামা।
কি রে মানে?
আমি আব্বুর আগা দিয়ে গেছিলাম যাতে না মারে। আর মামার মামা আপনার ফার্মির যদি আপনি আব্বুর বাড়িটা দিয়েন না, তো এটা হচ্ছে বাড়িটা দিছে। ও তুই আনতে সর, আমি তো না সরতাম না, আপনি বাড়িটা দিয়েন না। তারপরে তো বাড়িটা দিয়ে এনেছে।
জল লইয়া দিছে।
জলে কাজ হয়েছে।
কি যে ঘটনা?
রকমান মিয়ার লগে জলের পয়েন্ট কাজ হয়েছে, কাজ হয়েছে, আমার মাইক দূর করছে, আমার মায়েরও, আমার মেয়েরও মায়ের মারধর করছে। তারপরে আমার এই জায়গাটার মধ্যেও তারা তো কি কি ছুরি আছিল না ব্লেড আছিল আমি কইতে পারতাম না। এই জায়গার একটা ফুস লাগছে। মিয়া বাড়ি হয়েছে বাগেশ্বর, 1 নম্বর ওয়ার্ড।
বাড়ি কই?
রকমান মিয়ার লগে আমার জলের পয়েন্ট লইয়ে কাজ হয়েছে, আমার মেয়েরও মারছে, আমারও মারছে, মারধর করছে। আমি হসপিটাল আইছি, হসপিটালে গিয়ে ডাক্তার দিয়ে আছি। আমার ভীষণ আমার এই আটটা এই কান্দার বেড়াই বাড়ি মারছে, তার বাড়ি হয়েছে আসাম ডিস্ট্রিক্টে পড়ছে না, মানে আসাম ত্রিপুরা কাছাকাছি। তো আমি থানা দিয়েছি, থানাতে ইয়া কেস করছি। আমরা স্বামী স্ত্রী মেয়ে হইয়া আমি তার বিরুদ্ধে আমি আইনতে আমি চাই।
মেয়ে জল ফুরাইতে আছে, জল ফুরানোর পরে আমি এদিকে আইছি জলের লেগে, জলের লেগে আইছি আর রহমান্যা উপর দিয়া কইতাছে আমার মেয়েরে দে তুই তো এনে জল ফুরাস, তোর আর কি চোখের মাঝে লাসা নাই? আমি বলছি রহমান ভাই এরকম করেন না, এরকম করেন কি লিগে? এরপরে আমরা তার বাবু কিতা করছে, তুমি এখান থেকে এন এবারও কথা কইও না। আমার লাগে এবারে ঠেলে নিতে লাগছে। রহমান্যা কইছে কিতা আমার জামাইয়ে মারতো আছে দমিরে রহমান্যা।
সুমি আক্তার।
হ্যাঁ, কোন ক্লাসে পড়ো?
সিক্সে।
সিক্সে।
সাইকেল।
আত্রিয়া।
আজকে আমার ব্যথা কোথায় এটি বাড়ি দিছে।
কে বাড়ি দিছে?
রহমান মামা।
কি রে মানে?
আমি আব্বুর আগা দিয়ে গেছিলাম যাতে না মারে। আর মামার মামা আপনার ফারবির যদি আপনার আব্বুর বাড়িটা দিয়েন না, তো এদিকে হচ্ছে বাড়িটা দিছে। ও তুই আনতে সর, আমি তো না সরতাম না, আপনি বাড়িটা দিয়েন না। তারপরে তো বাড়িটা দিয়ে এনেছে।
জল লইয়া দিছে।
জল কাজ হয়েছে।